কি করে শরীফ, শরীফ থেকে আক্রমণের 17, দেখা যাচ্ছে সুন্দর একটি ক্লিয়ার করলেন রাজু, অনেক দক্ষ একজন প্লেয়ার রাজু। তার জার্সি নাম্বার 111, রাজুর জার্সি নাম্বার 111।
সব কামের মধ্যে খালি ব্যস্ত।
এক গোল খাইয়ে হেরে কি রাগ উড়ে গেছে গা।
কর্নার কিক, কর্নার কিক মারছে 17, 17 বক্স থেকে কর্নার কিক মারছে, দেখা যাক।
30 সেকেন্ড বল টাকা হেলে তাই
দুর্দান্ত শট দেওয়ার চেষ্টা, আক্রমণে 17, কি হ্যান্ডবল,
না পেনাল্টি দিব না।
হ্যান্ডবল, হ্যান্ডবলের সিদ্ধান্ত, ফ্রি কিক বক্সের বাহিরে, খুব বিপজ্জনক একটি জায়গায়, খুব বিপজ্জনক একটি জায়গায়। আমরা ক্লিক করো,
এক মিনিটে
ফ্রি কিক গোলের সম্ভাবনা, না, অল্পের জন্য বেঁচে গেল 15, আক্রমণে 17। শাহিন, 17 ক্যাপ্টেন শাহিন বল দখলে, দেখা যাক ক্লিয়ার রাজু, দুর্দান্ত একটি শট রাজু, দেখা যাচ্ছে 17, গোলকিক, গোলকিক। এর পরবর্তী ম্যাচ 18 এবং 19 দুই ব্যাচের নামের তালিকা সহ প্লেয়ারদের প্রস্তুত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। 18 এবং 19, 18 এবং 19 ব্যাচের প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি তোমাদের নামের তালিকা সহ প্লেয়ারদের প্রস্তুত থাকার জন্য। Throwing Raju, corner kick, corner kick মারছে 17, দেখা যাক কি হয়। কিক নিচ্ছে বুলবুল, অনেক দক্ষ একজন প্লেয়ার বুলবুল, ক্লিয়ার করলেন রাজু, আক্রমণের 17। এই আকাশ ফ্রি কিক নিচ্ছে রাজু। 15 আহমেদ ভাই, সুন্দর একটি শট।
টাঙ্গালি।
নগরে জিজ্ঞাসা করছে, কোনো টিমে অবজেকশন নাই, ঠিক আছে। আক্রমণে 17, দেন এখনো লিস্ট আসে নাই, 18 দেশের লিস্ট এখনো আসে নাই, 18 নামের তালিকা এখনো আসে নাই। নাজিম 17 বছর নাজিম অনেক সুন্দর ভাবে একটি শট নিলেন, গোলকিক। বৃষ্টি ভেজা, বৃষ্টির কারণে অনেক দর্শক আসতে পারে নাই, তাও দেখা যাচ্ছে অনেক দর্শক আছে মাঠে। ফ্রি কিক নিলেন রাজু, রাজু থেকে মুবারক, মুবারক থেকে পিটস, তাপস, 15 তাপস, শরীফ, শট নিয়েছিলেন শরীফ, আবার তাপস, তাপস থেকে আকাশ, নাসির, তাড়াতাড়ি একটু মঞ্চের কাছে আসো। আকাশ আর নাসির, আকাশ আর নাসির, কি নাম কি বললাম? জাকির, জাকির কে ভাই?
কেরা কেরা?
জরি জরি।
17 ব্যাচের ক্যাপ্টেন শাহিনকে দেখতে পাচ্ছি, শাহিন। 15 রাজু, শট, বল চলে গেল মাঠের বাইরে।
ওই বেটা বললে আয়, আমি কই দেই। ওই জিয়াদ বললে আয়, বললে আয়।
লং রং থ্রো, শরীফ রং থ্রো করলেন, থ্রোয়িং করছে 17 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বুলবুল।
এনো কইতে পারি না হয় জানা
হেড রাজু, আক্রমণে না, শট করতে পারলেন না জাহিদ, 17 খেলোয়াড় জাহিদ। লম্বা শট রাজু। আমরা উলফ টাইগারের দুজন প্লেয়ারকে দেখতে পাচ্ছি, লিটন ভাই আর হারুন চাচা। অনেক দুর্দান্ত ফুটবল খেলেছে, তাই শেষ মুহূর্তে গোলে সমতায় এসেছে। কার ওই লিটন ভাইয়ের মোবাইলটা কার কাছে? লিটন ভাইয়ের মোবাইল, লিটন ভাইয়ের মোবাইলটা কার কাছে? মঞ্চে নিয়ে এসো। আক্রমণে 17, 17, দেখা যাক, ফাউল। আমরা উলফ টাইগারের মনির ভাইকে দেখতে পাচ্ছি, অনেকদিন পর মাঠে গেছে। আচ্ছা, আমরা নাম নাম তোমরা পরিচালনা করো না, তাড়াতাড়ি। সুন্দর একটি ফ্রি ছিল বুলবুলের, অনেক সুন্দর ফুটবল খেলে থাকে বুলবুল, অনেক দক্ষ একজন প্লেয়ার। এর পরবর্তী ম্যাচ 18 এবং 19-এর এর পরবর্তী ম্যাচ। আমি দুই দলের নামের তালিকা সহ এবং প্লেয়ারদের প্রস্তুত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। 18 এবং 19। আক্রমণে 17, সুন্দর একটি কিক করলেন রাজু। রাজু অনেক দক্ষ একজন প্লেয়ার, রাজু দক্ষতার সাথে ফুটবল খেলছে আজকে। 15 হয়ে ফাউল করলেন 17। আমরা 15 ব্যাচের একটা জিনিস লক্ষ্য করছি যে তাদের জার্সি নম্বরগুলা ট্রিপল, তিন অক্ষরের। 15 বছর জার্সিগুলো লক্ষ্য করছি যে তাদের সবগুলো জার্সি নম্বর তিন অক্ষরের। সবুজ করলাম রাজু, রাজু থেকে শাহিন, শট, আবারও শাহিন, শট, আক্রমণে 15, দেখা যাক।
এক করে একটা খালি এলাকে
বৃষ্টি মাঠ, যার কারণে খেলা একটু সমস্যা হচ্ছে সবারই।
তাহলে ডরে আছে।
শরীফ দুর্দান্ত একটি শট নিয়েছে শরীফ, আক্রমণে 15, দেখা যাক কি হয়। 15 আক্রমণে ক্যাপ্টেন মোল্লাকে দেখতে পাচ্ছি আমরা 15, দেখা যাক কি হয়। শট,
একটা বিলার নাই, দেখ পুরো একটা বিলার নাই।
এই খেলাটা পরে গেল। আক্রমণে 15, 15, দেখা যাক 15 কি হয়। মাহমুদ বলটা রাখতে পারলেন না, বল আক্রমণে গেল 17, বুলবুল বল নিয়ে যাচ্ছে বুলবুল, 17 বছরের দক্ষ প্লেয়ার বুলবুল, সাদেক, বুলবুল থেকে সাদেক, সাদেক থেকে বিপাস, শট, না শট দিতে পারলেন আবার সাদেক, শট, গোল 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 গোল। 17 বছরের বুলবুল অত্যন্ত সুন্দর একটি গোল করলেন বুলবুল, বুলবুল বুলবুল বুলবুল, সুন্দর একটি গোল করলেন বুলবুল, দুর্দান্ত একটি গোল।
এখানকার বুঝন যায় যে এলাকায় কিছু খেলোয়াড় আছে।
মিল্টন ভাই, ওল্ড টাইগারের মিল্টন ভাই, তোমার ফোন মঞ্চে রাখা আছে, নিয়ে যাও। সুন্দর একটি গোল করলেন বুলবুল, অসাধারণ একটি গোল দেখলাম। 1-0 গোলে এগিয়ে গেল 17। দেখা যাক কি হয়। আমরা 11 ব্যাচের 4-5 জন প্লেয়ারকে দেখতে পাচ্ছি, তারা খেলার দলবদ্ধভাবে ঘোরাঘুরি করছে। মুন্না, 15 বছর মুন্না দেখতে পাচ্ছি আমরা, সুন্দর খেলা। আক্রমণে তাপস, তাপস থেকে লাল মোহাম্মদ শট নেওয়ার চেষ্টা, শট শরীফ, 15 বছর শরীফ দেখা কি করে, কিন্তু না রাখতে পারলেন না। আরামে জিতে গেল।
আক্রমণে সাদেক, 17, 17, দেখা যাক কি করে। 17, সাদেক, সাদেক থেকে এবার নম্বর 4 পরিণত প্লেয়ার আকাশ নাকি মাহফুজ, মাহফুজ। আমি এর পরে ম্যাচে যারা আছে 18 এবং 19 দুই দলের নামের তালিকা সহ প্লেয়ারদের প্রস্তুত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমি 18 এবং 19 দুই দলের নামের তালিকা সহ প্লেয়ারদের প্রস্তুত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। মুন্না, শরীফ, শরীফ থেকে নাজিম, সব নাজিম না রাখতে পারলো না, আবার শরীফ। আপনারা যারা যারা খেলাটি লাইভ দেখতে চান, আপনারা আজকের খেলাটি প্রত্যেকটা ম্যাচ যারা যারা লাইভ দেখতে চান, আলামিন মিডিয়া লাইভ সম্প্রচার করা হচ্ছে। আলামিন মিডিয়া বাসি রয়েছে, খেলা বন্ধ রাখেন, রাখি বাসি রয়েছে। মিডিয়া দ্বারা সম্প্রচার করা হচ্ছে আলামিন মিডিয়া, সরাসরি লাইভ করা হচ্ছে। যারা যারা লাইভ খেলা দেখতে চান আলামিন মিডিয়া, তাদের লিঙ্ক, তাদের মিডিয়ার লিঙ্কটা আমাদের গ্রুপে দিয়ে দেওয়া হবে, সবাই দেখে নিন। শরীফ, শরীফ লাল মাহমুদ, আবারও সে শরীফ, শরীফ থেকে মুন্না হ্যান্ডবল, ক্যাপ্টেন শাহিনের হ্যান্ডবল। আমি ওয়েস্ট টাইগারের স্কোরার মিলন ভাইকে দেখতে পাচ্ছি যে সুন্দর একটি গোল করেছে আজকে হেডের মাধ্যমে। আমাকে দুপুরে যে দুর্দান্ত একটি গোল করে দলকে সমতায় এনে 1-1 পয়েন্ট ভাগ করে নিয়েছে। ফ্রিকিক নিচ্ছে রাজু, গোল না, গোল বলা সুন্দর একটি আক্রমণ ছিল 15। প্রথমার্ধ শেষ।
মিরল ওয়ালি এনে দেখাইনি। গোল আর একটা হইলো, গোল আর একটা নিশ্চিত। ওরাই মারা হয় নাই, প্লান দিয়ে বই নিশ্চিত।
এরা বিলার নাই, এরা বিলার নাই, এই সাইডে কেউই নাই।
মামুন ভাই এই সাইডে গেলে 5 নাম্বার।
বলি এরা বলো ধর সালা।
ওয়াও, খেলা বিয়ার পরেরটা
22-23।
কোন পিছলা যে দৌড় দে ধরো না যে পর ভয় পাবো তো।
আগেরটা সেই খেলা হইছে, ওটা ফাইনাল খেলাই হয় না, ওটা কাইলে ফাইনাল খেলা এটা ভালো লাগে।
খেলোয়াড় নাই তো।
যে একটা প্রফেশনাল কি মানে রেগুলার খেললে তারা থাকলে ওইবার চালে দেখে 10 আর 12 মানে সবাই রেগুলার খেলছে মানে মিলানো হয়। এই শর্টই যায় ওই যে
বাহ,
কাকা তুমি থাকতে লোক ওলালে হয়। হ্যাঁ কালকে কি তুমি খেলে নি পরে আবার সমস্যা নাই।
গোল।
একটু এইখানে গেলেই গেলে
সাইড দেখেন ধরে না
না,
মামুন ভাই, মামুন ভাই, মামা
হাই স্কুলের জাল আছে, এগুলো নেই।
ও
না না না,
ঢুকে না, এটা আসলে ভালো পাস
কাইলা দিগুনি কিন্তু প্রথম এটাকে গোল মিস করছে। কাইলা দিগুনি কিন্তু প্রথম এটাকে একেবারে
মারে না
ও হ মারো প্রথম এটাকে কাইলা ওই গোল হইলে আর ওটা গোল দেখবে, খেলা ছেড়ে দিবে। তারপর আজকে ওরা মারার বন্ধ।
হ্যালো, 18 এবং 19 দুই ব্যাচ, তোমরা তাড়াতাড়ি তোমাদের নামের লিস্ট সহ প্রস্তুতি নাও। তোমাদের নামের লিস্টগুলো মঞ্চে পৌঁছে দাও। 18 এবং 19, 18 এবং 19, তোমার নামের তালিকাগুলো মঞ্চে পৌঁছে দাও। 18 এবং 19।
বেরেক
থ্রো করছে 15,
20 মিনিট ধরে
আক্রমণে 17 বুলবুল, বুলবুল থেকে আক্রমণের চেষ্টা শাহিন, ক্যাপ্টেন শাহিন বল দিয়ে গেছেন সাদত, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা, না, গোল করতে পারল না। অত্যন্ত দক্ষতার সাথে চানমিয়া, সেই গোলকিপার চানমিয়া অত্যন্ত দক্ষতার সাথে বলটি লুফে নিলেন। অনেক দক্ষ একজন গোলকিপার চানমিয়া, অনেক ভালো একজন গোলকিপার, যে বিভিন্ন জায়গায় খেপ খেলে থাকেন সেই চানমিয়া, অত্যন্ত দক্ষ গোলকিপার চানমিয়া।
বল দখলে আক্রমণে 17, বল করার চেষ্টা 17, না 15, রাজু 15, রাজু আক্রমণে হ্যান্ডবল। রাজু অনেক পরিশ্রমী প্লেয়ার, অনেক পরিশ্রম করছে তার দলের জন্য। 1-0 গোলে পিছিয়ে রয়েছে 15। 17 বছর একমাত্র গোল স্কোরার বুলবুল, অসাধারণ একটি গোল করেছে বুলবুল। ফ্রি কিক মারতে রাজু, রাজু ফ্রি কিক এভাবে না, গোলকিপার নাজমুল অনেক দক্ষতার সাথে সেফটি করলে। আমি 18 এবং 19-এর নামের তালিকা এখনো পাইনি। মঞ্চে নামের তালিকাটা রনি, রনি 19 ক্যাপ্টেন রনি নামের তালিকা, 18 নামের তালিকা।
ওই
ফাউল,
পাইছে।
ও হলুদ কার্ড রাজু, কো দেখ খুঁজে পাই।
হাসপাতাল লাও।
টুর্নামেন্টের প্রথম হলুদ কার্ড রাজু, 15 বছর রাজু। পানি পানি দাও একটু পানি। সাদেক দেখতে পাচ্ছি, সাদেক 17 বছর সাদেক, না ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
আসে না।
ও নামের তালিকা করো নি, বের করছস দুইটাই তো কটা ও কটা 18 নাই। আমি এইমাত্র 19-এর নামের তালিকাটা হাতে পেয়েছি। আমি 18 বেচে দৃষ্টি আকর্ষণ করছি, বেচ 18, 18 বেচে দৃষ্টি আকর্ষণ করছি। আক্রমণে 15 মোবারক, দেখা কি করে মোবারক, 110 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মোবারক। বল পেয়েছেন শরীফ কাছে, শরীফ 215 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সে শরীফ কিন্তু রাখতে পারলেন না। আমি 19 ওডিওটর নামের তালিকা হাতে পেয়েছি। ক্যাপ্টেন রনি, আকাশ, শাকিল, রিপন, হৃদয়, সিয়াম, মাহবুব, শাহজালাল, রাজ্জাক, ফারুক, আলামিন।
এই সাধু ভাই তুমি কোন পেছেন? 17 দিতে। এই সাধু ভাই মারাই তো কোনো কথা হবে না।
কুত্তা কো ও কুত্তা কামাল আসল
না মরে গেছে গে।
তোরা মাইরে আলদম কালকে এই দেখ কামাল তোর ছবি তুলতে একটা সেই কামাল
আহমদ ভাই সিদ্ধান্ত একটি হেড, সাদেক, সাদেক থেকে আহমদ ভাই আক্রমণে যাওয়ার চেষ্টা, বাহ দুর্দান্ত একটি ট্যাকেল করল আহমদ ভাই, না রাখতে পারলেন না। 112 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সুলে কিক নিয়ে এসেছেন সুলে। আমি 18 বছর দৃষ্টি আকর্ষণ করছি। হ্যাঁ
মোবাইলটা ভাই কিছু নাই কি ভাই কি দিতে অনেক মোবাইল দিতে নাই
ঠিক আছে,
কে মামুন ভাই মামুন ভাই মামুন ভাই দেখি ভাই
মোড়া থাকলে কি হবে, দৌড় পারে দেখা গেছে।
ঠিক আছে। 15 শাহিন, 15 বছর শুভ, বল পেয়েছেন শুভ, সামনে থেকে আহমদ, না আবার এসে শুভ, শুভ কাকে দেবেন?
ওই ওই সাইনো স্যার সাইনো স্যার
আক্রমণে 17, বল পেয়েছিল, আক্রমণে ছিল শট, কিন্তু না, গোলকিপার চান মিয়া, অত্যন্ত দক্ষ গোলকিপার সে চান মিয়া, সারা বাংলাদেশ খ্যাত খেলোয়াড় সে চান মিয়া।
জোয়ারি তো ভালো হলো দিন বা এই দিন এই যে এই
মামুন দুর্দান্ত একটি শট নিলেন মামুন, 17 বছরের সেই মামুন অত্যন্ত দক্ষ বোলার। আলামিন মিডিয়া আজকের খেলাটি সরাসরি প্রচার করছে আলামিন মিডিয়া, যারা যারা লাইভ খেলা দেখতে চান আলামিন মিডিয়া আজকে লাইভ সম্প্রচার করা হচ্ছে আলামিন মিডিয়া। যারা যারা লাইভ খেলা দেখতে চান আলামিন মিডিয়া খেলা দেখতে পাবেন। কর্নার কিক না থ্রোয়িং, থ্রো করছে বুলবুল। আমি 18 বছর নামের তালিকাটা, 18 বছর নামের তালিকাটা দিয়ে দাও। থ্রো লম্বা থ্রো হিট করেছেন মুন্না, এক সময়ের অনেক দক্ষ খেলোয়াড় ছিলেন মুন্না, অনেকদিন পর আজকে মাঠে দেখতে পাচ্ছি। 17 বছর কয়েকজন ভালো মানের খেলোয়াড় ছিলেন মুন্না, রাজু, শরীফ, একসময় খুব ভালো ফুটবল খেলতো ওরা। বিশেষ করে গোলকিপার চান মিয়া এখনো সে ভালো পারফরমেন্স করতেছে। হ্যাঁ 15 15, সরি,
কত বেশি কত কটা খাইলো, কত বেশি কটা খাইলো না।
না, খেলার ফলাফল 15-0, 17-1। 17 হয়ে একমাত্র গোলটি করেছেন বুলবুল, দুর্দান্ত একটি গোল করেছেন বুলবুল। আমরা উইস টাইগারের একজন সদস্যকে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে 15 এবং 17 খেলাটি সমাপ্ত হলো।